জনসাধারণকে জানানো যাইতেছে যে পৌরসভায় বাড়ির প্ল্যান পাস করানোর জন্য এবং হোল্ডিং নাম্বার বসানোর জন্য সর্বনিম্ন 8 ফুট রাস্তার প্রয়োজন। দলিলের সাথে স্কেচ ম্যাপে রাস্তা দেখানো থাকলে তবেই পৌরসভা সেই জায়গায় হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান পাসের অনুমোদন দিতে পারবে। অন্যথায় রাস্তা ব্যতীত কোনরূপ হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান অনুমোদিত হইবে না। এতদ্বারা আরামবাগ পৌরসভার পক্ষ হইতে জনসাধারণকে জানানো যাইতেছে যে পৌরসভায় বাড়ির প্ল্যান পাস করানোর জন্য এবং হোল্ডিং নাম্বার বসানোর জন্য সর্বনিম্ন 8 ফুট রাস্তার প্রয়োজন। দলিলের সাথে স্কেচ ম্যাপে রাস্তা দেখানো থাকলে তবেই পৌরসভা সেই জায়গায় হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান পাসের অনুমোদন দিতে পারবে। অন্যথায় রাস্তা ব্যতীত কোনরূপ হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান অনুমোদিত হইবে না। এতদ্বারা আরামবাগ পৌরসভার পক্ষ হইতে জনসাধারণকে জানানো যাইতেছে যে পৌরসভায় বাড়ির প্ল্যান পাস করানোর জন্য এবং হোল্ডিং নাম্বার বসানোর জন্য সর্বনিম্ন 8 ফুট রাস্তার প্রয়োজন। দলিলের সাথে স্কেচ ম্যাপে রাস্তা দেখানো থাকলে তবেই পৌরসভা সেই জায়গায় হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান পাসের অনুমোদন দিতে পারবে। অন্যথায় রাস্তা ব্যতীত কোনরূপ হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান অনুমোদিত হইবে না।